একটা গ্রামে একটা পেত্নী থাকতো। একদিন রাত্রে টুনি যখন ওর ছানাদের সাথে ঘুমাচ্ছিল, তখন পেত্নী ও ওদের ঘরে এলো আর বলল,
কি বিউটিফুল দেখতে টুনির ছানারা। এবার আমি ওদের একটাকে খাবো, আর টুনি টেরও পাবে না।
এই বলে পেত্নী ছোট হয়ে টুনির ঘরে ঢুকলো। আর একটা ছানার সামনে যেতেই পেত্নীর গায়ে রুদ্র গন্ধে ছানার ঘুম ভেঙে গেল। অমনি ছানাটা পেত্নীকে মারল। এক ধাক্কায় পেত্নী ছিটকে পড়ে গেল। আর এই আওয়াজে টুনি ও বাকি ছানাদের ঘুম ভেঙে গেল। আর তা দেখে পেত্নী সেখান থেকে পালিয়ে গেল। এরপর পেত্নী বলল,
ওরে বাবা রে, ওইটুকু ছানা এত শক্তি এলো কি করে যে আমাকে ছিটকে ফেলে দিল? না, আমাকে জানতেই হবে সেটা।
এই বলে পেত্নী সকালে টুনির ঘরে উকি দিয়ে দেখল টুনি ওর ছানাদের রোজ ডিম খেতে দেয়। পেত্নী সঙ্গে সঙ্গে বুঝে গেল আর বলল,
ও, তাহলে এই ডিম খেয়ে এত শক্তি। ও ঠিক আছে, এবার থেকে আমাকেও রোজ ডিম খেতে হবে।
এরপর টুনির ঘর থেকে রোজই ডিম চুরি হতে লাগলো। কিন্তু টুনি কিছুই বুঝতে পারল না কে এই কাজ করছে। একদিন টুনি অনেকগুলো ডিম পাত্রে করে জানালার কাছে রেখে দিল আর লুকিয়ে দেখতে থাকলো কে এই ডিম চুরি করে রোজ রোজ। রাত আরো গভীর হতেই পেত্নী এলো ডিম খেতে। আর তখনই টুনি জানতে পারল যে রোজ রোজ পেত্নী এসে ডিম খেয়ে যায়। টুনি বলল,
এবার একটা উপায় করতেই হবে, আর এই পেতনির ডিম খাওয়া বন্ধ করতে হবে।
টুনি ডিমের মতো দেখতে একটা পাথর খুঁজে নিয়ে এলো আর পাথরটাকে ডিমের রং করে দিল আর একইভাবে সাজিয়ে জানলার সামনে রেখে দিল। আর পেত্নী আসার অপেক্ষা করতে লাগলো। আর যেই রাত হলো পেত্নী এলো ডিম খেতে। কিন্তু পেত্নী যেই ডিম মুখে দিল অমনি পেত্নীর সব দাঁত গেল পড়ে। তারপর পেত্নী বলল,
এই মরে গেলাম রে, মরে গেলাম রে, আমার সব দাঁত গেল পড়ে। এবার আমি কি করব রে? বের হয়েছে আমার ডিম খাওয়া, আর আসবো না টুনির ঘরে।
টুনি তখন বলল,
বদমাশ পেতনি, রোজ রোজ খেয়ে যাস ডিম, আমার ঘরে আছে যত, বোঝাবো তোর ডিম খাওয়া আমি জমনের মতো।
পেত্নী সেখান থেকে পালিয়ে গেল আর থাকলো না।
বাবা রে, এবারের মতো রক্ষা পেয়েছি, আর টুনির ঘরে যাব না।
তো ছোট বন্ধুরা, তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ।